উনি বাইকে গঙ্গানগর নামাবে তো।
তারপর গঙ্গানগর থেকে দিকে আছে।
আজকের ভাবলাম ছুটির দিন আছে, সকালবেলা থেকে শুরু করেছি, অনেক কাজ শুরু করেছি। অনেক কাজ মানে অনেক কাজ। এই জামা কাপড় ধোয়া, কদিন ধরে যে জামা কাপড় পরেছি, বাথরুম ফাথরুম পরিষ্কার করা, বাসি কাজকর্ম সারা, মাথায় শ্যাম্পু করা। তো হঠাৎ করে বলছে আজকেও বেরোতে হবে। তো দিদিভাই আপনাকে আজকেও বেরোতে হবে, কোন এলাকাটা কাজ করছেন দেখাতে হবে। তো বলো তোমরা যে এইভাবে কি করা যায়? একটা দিন ছুটি মানে কি পেতে পারি না? একটা দিন শান্তি নেই, আবার তো তিরি আবার করতে হবে পুরো তিরিশ দিন তিরিশ দিন কাজ। তো কি করা যাবে, নতুন কাজে লেগেছি, বলেছে ডেকেছে যখন যেতে তো হবেই। তো চলো আমি জামা কাপড়গুলো আগে মেলে গুছিয়ে নিই। আমি বললাম দাদা ভাই একটু পরে যাব। জামা কাপড় মেলে গুছিয়ে নিয়ে মাছটা চেনে ধুয়ে রেখে দিয়ে তারপরে যাব। এ দেখো চুলটাকে একটু শ্যাম্পু করেছি তো একটু ভালো করে আঁচড়ে নিচ্ছি, মাথার তো চুল নেই দেখতে পাচ্ছ, এপার ওপার দুপারই দেখা যাচ্ছে। তো চলে যাবো এখন হচ্ছে বাজারে মাছ আনতে। রবিবারের বাজারে খুব একটা ভালো মাছ তেমন একটা মানে যেগুলো থাকে দামি দামি মাছ সেগুলো আমাদের জন্য তো না, আমরা তো অত দামি খেতে পারি না। চলে এসেছি বাজার থেকে মাছ নিয়ে আর এসেছি হাফ গোটা কাটাপোনা নিয়ে। এটাই আমাদের বাড়ি বেশি ভালোবাসে। মাংস আনতাম কিন্তু ওই যে মা মায়ের জন্য আবার একটু মাছ ভেবে নিয়ে আসলাম, কেন মা রবিবার সবাই ভালো মন্দ খাবে, মা খাবে না সেই কারণে। তো মাছগুলো দেখো আমি কেটে আনি না, কেন বলো তো আমরা তো একটু বেশি আনতে পারি না, বাড়িতে আনলে একটু মনের মতো সাইজ করে কেটে নিলে তাহলে সবার কম বেশি হয়, নাহলে কেউ পাবে কেউ পাবে না যদি বাজার থেকে আমি কেটে নিয়ে আসি। দেখছি জল পড়ে যাচ্ছে, তাই জন্য ব্যারেলটার মধ্যে ভাবলাম জলটা ভরেই দিই। তাই ব্যারেলের মধ্যে জল ভরতে লাগলাম। মাছ কাটতে কাটতে ওদি মানে কাটা হয়ে গেছে, এবার ধোয়ার পালা। আমার তো হাতের কনকন করে ব্যথা করে জানো, ওই জন্য একবার এই হাত একবার ওই হাত করে জল ভরছি। মাছ কাটা হয়ে গেছে, এবার আঁশ ছাড়িয়ে ধুয়ে নেবো, তাহলেই হবে। বেরোবো, এই মাছ টাছগুলো ভেজে রেখে মায়ের জন্য বাটি করে মাছ ভাজা তুলে রেখে দিয়ে যাব। কত দেরি হবে না হবে জানি না, তবে আশা করি আজকে বেশি দেরি হবে না। আর একটা জিনিস, আজ রোদ্দুরটা এত তুখার উঠেছে যে দেখতে পাচ্ছ পুরো মানে ধোয়া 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 মতো লাগছে, তাই না? তো চলো, বা ঘরে এখনো কাজ বাকি, কচু শাক কাটবো, মাছটা কাটি ধুই। আর
সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমার পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। দেখো কচু শাকগুলো পচে কি হয়েছে। গেছিলাম বাজার, বাজার বলতে গেলে ভিতরে যে আছে না সেগুলোই হচ্ছে নষ্ট হয়েছে। বাজার বলতে গেলে আজকে রবিবারের বাজার। সকালবেলা বাথরুম ফাথরুম সব পরিষ্কার করে জল টল তুলে জামা কাপড় দুদিন ধরে পরছি সেগুলো ধুয়ে সব করে রেখে দিয়ে বাজার গেছিলাম। এখনও ভিডিওর কাজ হয়নি, শর্ট ভিডিও হয়নি। তো মাছ নিয়ে এসেছি, আমাকে যেহেতু বেরোতে হবে সেহেতু মাছটা কেটে কুটে ধুয়ে রেখে দিয়ে কচু শাকটা একটু সেদ্ধ বসিয়ে সেদ্ধ করে রেখে দিয়ে বেরোবো। যে আমাদের মালিক সে আসবে, যেই এলাকা থেকে আমি টাকা তুলেছি সেই এলাকার ছেলেটা আগে বলেনি, এখন আমি টাকা তোলার পর একটা হিসাব আছে তো, হিসাব করে দেখা যাচ্ছে এলাকাটা পুরো লস হয়ে গেছে ওনার। এবার প্রত্যেক মাসে তো লস নামা যাবে না, সেই জন্য বললো ম্যাডাম দেখো ম্যাডাম বলে যখন না কেউ, তখন না একটু কেমন নিজেকে বেশ মানে একটু সম্মানীয় সম্মানীয় লাগে। এই কথার উপরে আমার ছেলে বর কাল যখন বলছি দুজনেই হাসছিল, মানে একটু মানে কোনোদিন তো সেই ম্যাডাম হতে পারবো না, যাকে যেই হোক বলেছে। তা ম্যাডাম আপনি আমার সাথে একটু কালকে বেরোবেন, আমি দেখবো এলাকাটা কতটা বড়, কেন যেহেতু এটা মানে কাজটা পঞ্চায়েত থেকে, সেই জন্যে উনি বললো তা আপনি একটু বেরোবেন, তা না দেখলে আমি বুঝতে পারছি না কত বড় এলাকা, এই অল্প কটা বাড়ির জন্যে তো বলুন আমি পঁয়ত্রিশ টাকা করে আমাদের এখানে। বলছে এই একশো দেড়শোটা বাড়ির কাজ করে আমি আপনাকে পয়সা কি দেবো, আমি নিজে কি রাখবো, পঞ্চায়েতকে কি দেবো, আর গাড়ি ভ্যানওয়ালাকে কি দেবো, মানে যে গাড়ি চালায় আর কি, সুপারভাইজারকে আমি কি দেবো, গাড়ির খরচা তো আপনি বাদই দিন, তাহলে আমার কি করে সম্ভব হবে বলুন? আপনি আমাকে একটু এলাকাটা পুরো দেখাবেন কত বড়। তাই জন্য বললাম যাকে যদি কাজটা করতে পারি মাসে পাঁচশো হাজার যা পাবো, খাটনি হোক তাও তো থাকবে। তা বললাম ঠিক আছে দেখিয়ে দেবো। তাই জন্যে কালকে আবার যেহেতু আমাকে নিজেই কালেকশানে বেরোতে হবে মানে অন্য এলাকার, সেই কারণে বললাম চলুন তাহলে দেখাবো। তো বললো আপনার সময় মতো আমাকে ফোন করবেন। ওই জন্য কাজগুলো করে সেরে রেখে গুছিয়ে দিয়ে তারপরে বেরোবো, বুঝেছো? আমার হাতের কাজগুলো সে তাহলে এসে ফটাফট রান্নাটা চাপাতে পারবো, সেই জন্য। কি আর করা যাবে, কিছু করার আছে? পেটের মানে জ্বালা যাকে বলে, বুঝেছো? এসি ঘরের কাজ তো আমরা পাবো না, কেন সেই শিক্ষিত মানুষ আমরা না, মূর্খ মানুষের আবার যতটুকুনি পড়াশোনা জানি যে সেইটুকু দিয়ে যেটুকু কাজ যা পাবো। তো চলো তোমরা সাথে থাকো, আর আমি এগুলো কেটে কুটে সিদ্ধ করে মাছ ভেজে রেখে দিয়ে তারপরে যাই।
এই দেখো দেখতে পাচ্ছ মাছ ভাজছি আর পুরো লাইট জ্বলছে ঘরে, তাও কিন্তু অন্ধকার। কেন বলো তো? এত রোদ্দুরের মানে আলো ঘরের সামনে, শীতকালে একটুও তুমি পাবে না, কিন্তু গরমকালে দেখো একদম রোদ্দুরের আলোতে না কি অবস্থা, মানে পুরো ধোয়া ধোয়া হয়েছে। আর পাশের বাড়িও ধোয়া লাগিয়েছে সেই কারণে। তো চলো ঝটপট করে চটপট করে মাছটা ভাজি। আর এই
আমার এই ভাল লাগে না কাটা, আমার পেটি ঠিক আছে, পেটিটা আমার ভালো লাগে। একজন দুজন আছে না যার পেটি ভালো লাগে,
হ্যাঁ, অনুষ্কাই আছে, অনুষ্কা পেটি খায়।
ওই জন্য আমি এই পেটিগুলো আনিয়ে রাখি।
অনুষ্কা পেটি খায় তো, হ্যাঁ, অনুষ্কা সব পেটি খায়।
আমার ছেলে যত কাটা আছে লেজা পিচড়া পিচড়া
ছোট মাসি লেজা খেতে ভালোবাসে আমার মতো, আমার মতো।
আমিও ভালোবাসি। ছোট মাসি লেজা খেতে।
এক সময় প্রচুর অভাব অনটন দেখেছি তো, এই যে মাছ হলে রান্না হলে আমাদের এই যে লেজাটা যেমন আমার ছেলে ভালোবাসে, যেমন আমার বোনের কথা হয় যে আমার বোনও মানে আমার ছোটো বোনও লেজা খেতে ভালোবাসতো। তা ছেলে তখন দেখছে তোমরা বললো যে মানে ছোটো বোনের মেয়ের নাম অনুষ্কা, ও পেটি খেতে ভালোবাসে, আমি পেটি খেতে ভালোবাসি, সেই জন্য কথা উঠেছে। ছেলে বলছে মা তোমার আমাদের সব মামা মাসিরা সব কে কি দেখতে পাচ্ছ এখানে যে তেল পড়লো না, দেখো কত তেল পড়লো, পুরো তেল পড়ে আজকে আমার কিন্তু হাতটা অনেকটাই কিন্তু পুড়ে গেছে, এত পুড়ে গেছে। আর এই আমার ছেলে বলছে যে তুমি দাও এই জায়গাটা, তুমি মানে কি বলবো যে কিছু লাগাও, কিছু লাগানোর কিন্তু আমার সময় নেই, বুঝেছো।
পুরো ছাল উঠে গেছে তেল পড়ার সাথে সাথে, এতটা গরম ছিল। তো রেডি ফেডি হলাম, সে দাদাভাই বলছিল আসবে, তারপর ফোন করলাম, বললো এখন একটু পরে আছে। তার মানে যে পরে যখন আছে তখন বাকি কাজটুকুনি আমি সেরে নিই। তো এই নতুন শাড়ি পরে দেখো রান্নার দিকে আবার খুলবো আবার পরবো, তাই জন্য রান্নার দিকে কিন্তু আবার ব্যস্ত হয়ে গেলাম। কালকেই তেল বাড়ন্ত ছিল, ছেলেকে দিয়ে বললাম বাবা তুই এক প্যাকেট তেল নিয়ে আয়, তারপরে রান্না করি। এই দেখো দেখতে পাচ্ছ দুদিকে আমি দুটো কড়াই চাপিয়েছি, একদিকে হচ্ছে মানে কচু শাকটা বসাবো, সেদ্ধ করে রেখে যাচ্ছিলাম, এখন বসিয়ে দেবো। একদিকে মাছের ঝোলটা, দুদিকে দুটো কড়াই বসায় দুদিকে রান্না হোক, তাহলে কি হবে তাড়াতাড়ি করে হয়ে যাবে। তাহলে এসে আমি কত দেরিতে আসবো, শুধু দুটো ভাত করবো আর ওই মাছের তেল দিয়ে বেগুনটা করলেই কিন্তু আমার রান্না শেষ হয়ে যাবে। তো কচু শাক বেশি খুব একটা নেই, অল্প একটু আছে। তো এইটুকুনি, এই যে এইটুকুনি আবার কমে, বুঝতেই তো পারো জল কমাতে কমাতে কচু শাক কইটুকুনি হয়ে যায়। তো সেইটুকুনি কচু শাক দিয়ে আমাদের মোটামুটি হয়ে যাবে আজকে। আর রাত্রিবেলা দেখি ইচ্ছে আছে একটু লুচি খাওয়ার, তো জানি না কতটা কি করে উঠতে পারবো, শরীর কতটা দেবে সেই কারণে। তো চলো এই রান্নাগুলো করি। আর মাছের ঝোলটাও ওদিকে বসিয়েছি, মশলা একটু পিয়ে মানে রসুন আর একটু পেঁয়াজ বেটে নিয়েছি, এটা দিয়ে দেবো হচ্ছে মাছে। মাছে দেবো কেন, মাছটা বেশি একটু কাদা কাদা গেভি গেভি না হলে ভালো লাগবে না, সেই কারণে।
ঝোলটা করে নিলাম, কচু শাকটা এখানে বসিয়ে দিয়েছি। আর হচ্ছে ছেলেও ভাত খেয়ে নিল, আমিও কালকে বেগুনি ছিল দিয়ে একদম গপ গপ করে ভাত, বেগুনিটা গরম করে নিয়েছি আর খাওয়া হয়ে গেছে। আর ওই বলেছিল যাওয়ার কথা, দেখো না এখন বারোটা বাজতে এখনো কোনো পাত্তা নেই, কখন যে যাবে ভগবান জানে। তো আমি দেখি চাল ফালগুলো ধুয়ে রাখি, দিয়ে তারপর মানে যাবো। দাদা ফোন করলো, উনি উত্তরপাড়ায় গেছে, উত্তরপাড়া থেকে আসুক, আসলে তারপরে মনে হয় যেতে হবে। এই বাসনগুলো বেরিয়েছে রান্না করে, চলো এই খেয়েছি, তারপরে কচু শাক করেছি, এগুলো সব বেরিয়েছে, এগুলো ধুয়ে নিই। তোমরা সাথে থাকো। আবার কি কি করছি আজকে, ভেবেছিলাম ছুটি একটু আরাম করবো, হয়েছে তাই ফোন করেছিল, খেয়ে উঠতে পারিনি, বাসন মাজতে পারিনি, কচু শাকটা হয়নি, ওটা ঢাকা দিয়ে গেলাম, কেন ছেলে বাচ্চা মানুষ। তো চলো আমি যাই, বেরিয়ে যাই, আর ময়লাটা একটু ফেলে দিয়ে যাই। মাছের প্লাস্টিক আছে তো, হুম আর কিছু হবো না আজকে।
আর কিছু নেবে না?
তুমি বাইকে না বাইকে যাবো, ছাতা ধরবো কি করে, এমনি বসতে পারি না।
ছাতা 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 নাও, ছাতা নাও। আসার সময় যখন আসবে তারপর গঙ্গানগর থেকে।
উনি বাইকে গঙ্গানগর না হবে তো, ও বাবা ছাতা ধরবো না, নিজে বাইকে বসবো না, নিজেকে সামলাবো। আমি বাইকে এমনি আমার ভয় লাগে। কি করবে বন্ধ করো।
বেশিক্ষণ লাগেনি জানো তো, চলে এসেছি, বাইকে গেছি তো। তো সেই দাদাভাইটা বলছিল যে তুমি বাইক করে তোমার পাড়ায় আমি ছাড়বো, লোকে কিছু বলবে না? আমি বলছি না, সেই জিনিসটুকুনি আমার পাড়ার লোক জানে বা মানে আমাকে ভালোবাসে যে শিবানী কোনোদিনই কোনো খারাপ কাজ করবে না। তো তখন বলছে, আমি বলছি যদি কোনো দিন আমি সেরকম হতো তাহলে কি আমি এত গলা জোর দিয়ে কি আমার পাড়ার মধ্যে ঢুকে এত জোরে কথা বলতে পারতাম? তো বলছে, ওই বলছে ওই জন্যেই আমি তোমাকে আরও কাজের দায়িত্ব দিতে চাই, তোমার কাজ দেখে আমি এত মানুষকে কাজ করাই, কিন্তু তোমার কাজ দেখে আমার খুব ভালো লেগেছে। তো দেখা যাক কি হয়, কতদূর আমি করতে পারি কি পারি।
ভিডিওর কাজ আছে, কিন্তু যদি ভিডিও থেকে ইনকাম করতে পারতাম তাহলে হয়তো এতটা কাজের প্রেশার নিতাম না। আর এখানে কথা বলছিলাম, তারপরে আবার ওই যে কথার মিউট করে অন্য কথা বলতে শুরু করলাম। বেগুন কাটছি, মা মাকে মা জিজ্ঞাসা করলো কী রান্না করেছি, আমি বললাম কচু শাক আর মাছ, তবে কচু শাক হয়নি। তো মা বললো কচু শাকটা যদি একটু হয় তাহলে আমি একটু নিয়ে যাই। তা সেই কারণে আবার কচু শাকটা মানে জলটা টানাতে দিলাম। আর বললাম তাহলে বসো বেগুন দিয়ে মাছের তেল করি, তাহলে তুমি সেটাও একটু নিয়ে যাও, তাহলে আর তোমাকে আজকে বাড়িতে তরকারি ফরকারি রান্না করতে হবে না। মা বললো যে তাহলে ঠিক আছে তাহলে কর। এবার আমি কি বলো তো যে মানে খারাপ লাগে আমার, যে আমিও চাই যে আমার মাকে যেন আমি দিতে পারি, ভগবান সেই সামর্থ্য সেই দিন যেন আমার দেয়। শুধু বেগুন দিয়ে করলে আমরা খেলে হয়ে যেত, কিন্তু মাকে যেহেতু দেবো, বেগুনটা কম হয়ে গেছে, অনেকদিন সবজি বাজার যাই না, ঘরে সবজি ফবজি তেমন নেই, সেই জন্য এর মধ্যে একটা আলু দিয়ে দিলাম, যে আলু দিয়ে বেগুন দিয়ে মাছের তেল দিয়ে তো মানে ভাজা ভাজা মতো করবো, তাহলে মা আমরা সবাই একটু অল্প অল্প করে খেলেও হয়ে যাবে। বুঝতে তো পারিনি যে মা নিয়ে যাবে, সেই জন্য যতটুকুনি বেগুন ছিল ভাবলাম আমাদের হয়ে যাবে। ইচ্ছা আছে কালকে কাজটা সেরে একটু তাড়াতাড়ি যাবো হচ্ছে একটু রেলবাজার, তবে দেখা যাক কি হচ্ছে। তো চলো এটা করে মাকে আগে দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি, কি রান্না হলো দেখাবো।
রান্না কমপ্লিট। আর এখানে হচ্ছে দাঁড়া দেখিনি, একটু মাছের ডিম দিয়েছিল, তা বেসন দিয়ে রেখেছি, বড়াটা ভাজতেই যাচ্ছিলাম, কড়াই বসিয়েও দিয়েছি। ছেলে বললো মা বাবা আসুক গরম গরম ভেজো, বাবা এখন আসেনি, ভাতটা গরম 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 বড়া ভাজা ভাল লাগে, ঠান্ডা ভাল লাগে না। আর পাখির আওয়াজ নেই, আমার ছেলেরও ভাল লাগছে না, কেন পাখির এখন খেতে দেওয়া জল দেওয়া বেলার দিকে করে সেই জন্য। আর আজকে রান্না করেছি কি বলো তো, আর কালকে আমি কানেকশন করতে গেছিলাম, কানেকশন করতে গিয়ে এই কুড়ি টাকার কয়েন পেয়েছিলাম, তো ঘর থেকে কুড়ি টাকা দিয়ে আবার কয়েনটা আমি রেখে দিয়েছি।
পায়।
আর রান্না করে নিয়েছি, কচু শাক করলাম, কচু শাকটা করতে করতে চলে গেছিলাম, এসে মাকে মা বললো কি রান্না করবে, আমি বললাম এই রান্না করবো, তুমি মাছ ভাজা নিয়ে যাও।
এটার দাম একশো টাকা, যদি কেউ নেয় তো বলবে।
তো বাবা এ এই লঙ্কার কৌটোটা তুলে দাও। তারপর মা বললো যে কচু শাক হয়ে গেছে? বললো না হয়নি, বাকি আছে। আমি বললাম কেন তুমি নেবে? বললো হয়ে গেলে নিতাম। তাহলে তাহলে বসো তাহলে করে দিই। তা মাই চলে গেল। তারপর মাছের তেলটা মা তো আগে বাবা ছিল খুব খেত, এখন তো বাবা নেই মানে খাওয়া হয় না। আর ওই জন্য মাছের তেল বেগুন দিয়ে আর আলু দিয়ে বসালাম, ওই জন্য শুধু বেগুনের করতাম আমরা যদি খেতাম। তা ভাবলাম যে কচু শাকটা হতে হতে আমার এটা কাটা হয়ে যাবে, আর একটা কড়াইতে ওইটা বসিয়ে দিই, ওই জন্য ওর মধ্যে একটা আলু দিয়ে দিলাম। তা মাকে একটু দিয়ে দিলাম, মাছ ইসে দিলাম, মাছ দিলাম। আর কাজের বাড়ি থেকে একটু ডাঁটা আলুর তরকারি দিয়েছিলো, আমি বললাম ওর মধ্যে মাছটা দিয়ে ফুটিয়ে নিও, আর হচ্ছে কচু শাক আর মাছের তেল দিয়ে খেয়ে নি, খাওয়া হয়ে যাবে তোমার এবেলা। রাতেবেলা এখানে একটু মাছের তেল একটু কচু শাক থাকবে, আর না তাহলে আর একটা মানে মাছ দু পিস মাছ হয়ে গেছে, তাহলে রাতে এক পিস মাছ খাবে, এবেলা এক পিস মাছ খাবে, আর ডাঁটা আলু তো ওর মধ্যে রইলই। আর একবেলা মাছের তেল অল্প আর কচু শাক অল্প এরকম করে খাবে, মা তো বেশি খায় না অল্প খায়। সেটা সব করে টোরে গুছিয়ে গেছি, সব দিয়ে দিয়েছি। আর এই যে ছেলে দিচ্ছে, আমি বললাম বাবা আমার পা ব্যথা করছে এত খেটে, তুই একটু ঘর ঝাড় দিয়ে দে, এখানটা বড্ড কিচকিচ করছে। তাই ওই জন্যে ছেলে দেখো ঘর ঝাড় দিতে নিয়েছে। গরম হাঁড়ি কিন্তু, আর ভাত আমি গড় দিয়ে নিয়েছি, এখন দুটো বেশি বাজে, আড়াইটা বাজতে যায়। আর আমি কদিন ধরে রোদ্দুরে ঘুরে ঘুরে শিবানীর মুখ দেখো কালো হয়ে গেছে। আর আজকে রে হাতে তেল পরে কি অবস্থা দেখো।
দেখতে পাচ্ছি এই যে স্পটগুলো, এগুলো সব কিন্তু আমার ই হয়েছে, তেল পরে কিন্তু পুড়ে গেছে। মা বলে গেল বিকালবেলা বোন আসবে, মা না বিকালে বোন যাবে তুই যাস, তুই তো কতদিন যাস না। তো এখন কাজ লেগেছি, তারও আগের থেকে যাই না।
বিকালে যাবো
ওই যে আমার ছেলে বলছে বিকালে যাবো, হ্যাঁ তো দেখা যাক কি হয়। তো চলো সাথে থাকো, বাকিটা তোমাদের পরে বলছি।
কোথাও ঘুরতে যেতে হবে।
এখন হচ্ছে আমি সব শাড়ি জামা প্যান্ট ভাঁজ করবো, কদিন ধরে অনেক স্টকে জমে গেছে।
হ্যাঁ,
আজকে পরে গেলাম, ওই রোদ্দুর দিয়ে ওখানে ঠান্ডা করতে দিয়েছি, সব স্টকে পড়ে রয়েছে।
শাড়িগুলো পরে পরে শর্ট করছি।
বলছে শাড়িগুলো পরে পরে শর্ট করছে। দেখো তা কিনেছি কিসের জন্য, কোথাও বেড়াতে যাইতে পারি না, তো এখন যখন ভিডিও করছি তাহলে শাড়িগুলো তো পরে করতেই পারি, তাই না বলো?
হ্যাঁ, কবে যাবো ঘুরতে?
হ্যাঁ কবে যাবো ঘুরতে?
একদিনে যাইনি, সবাই যাচ্ছে, আমি যাবো
সবাই যাচ্ছে, ও এখনো যায়নি, সত্যি এখনো যায়নি গো। এই যে এই কাজটা করি, পয়সাটা পেলে ওকে ফার্স্ট পয়সা দিয়ে ওকে নিয়ে আগে বরের ফোনটা সারাবো আর তারপরে ঘুরতে যাবো, বুঝেছো? তো চলো সাথে থাকো, সামনে বিবাহবার্ষিক আসছে আমাদের, দেখা যাক কি হয়, সাথে থাকো।
পুরী যাবো।
মাছের ডিমের বড়া হয়েছে, এখানে হয়েছে এই যে মাছের তেল আলু দিয়ে বেগুন দিয়ে হয়েছে, কচু শাকের মানে কচু শাক, আর হয়েছে এখানে মাছ, তিনজনের তিন পিস মাছ, আর মায়েরটা মাকে দিয়ে দিয়েছি। আমার কটা বাসি ভাত ছিল, শুকনো ছিল, আমি সেটা খেলাম। আর এই যে ছেলে খাটাচ্ছে মশারি, আর আমি যাচ্ছি, ভাবলাম বর নিজের হাতে ভাত খেয়ে নেবে। দেখো শোনা, দেখো ভাত খেয়েছে, দেখো থালায় কটা জল দিয়ে যাবে।
আমি ভুলে গেছি, আমি তুমি ভাত খাবে ওই জন্য খেলা জলটা দিই।
আর এখানে হচ্ছে বর চলে এসেছে, ভাবলাম যে বর চান করে মানে নিজে বেড়ে খেয়ে নেবে, তো বর বলছে তুমি যখন ঠিক আছে তুমি দিয়ে দাও। বলো বলো বলো, দেখো কতটা পুড়েছে, দেখো শাখা লাগছে আর জ্বালা করছে এই উপর দিকটা। ওই আজকের ওই যে বিল কেটে আমার কমপ্লিট হয়ে গেছে, সেই যে দিদি আরেকটা দিদিভাই যে টাকা আমাদের এলাকায়, আমি তো অন্য এলাকায় যাচ্ছি কালেকশন করতে, আমার এলাকায় যে কালেকশন করতে আসছে সে মানে তা সেই দিদিভাইকে দিতে হলো। আর নতুন ওয়ার্ড চালু হবে, এখানে দুটো মেয়ে মানে কাজ করবে। একটা কি বলতো, আমি যখন বললাম এই এই নিয়মগুলো এগুলো আছে তারা করবে বলছে, আমার কথা তাদের বিশ্বাস হলো না। যখন সে আসলো তারপরে সে বললো যে এর সাথে শিবানীর সাথে কথা বলে নাও, শিবানী জানে। শিবানী এখন দুদিন কাজ করে শিবানী অনেকটা জায়গা মানে ক হয়েছে। সেখান থেকে আমাদের যে মালিক তাকেও ফোন করলাম, তাকে বললাম যে দাদা যে যে ওয়ার্ডগুলো গিয়ে আমি এখন খাটছি সেগুলো কি অন্য কোনো? বলছে না, আগে আপনার, তারপরে যদি থাকে অন্য কেউ। তা মানুষ আমাকে এসে বলতে পারে কিন্তু বলে না। তো যাকগে, সেটা যার যার ব্যাপার, বাকিটা পরে বলি। এখন আগে বরকে খেতে দিয়ে নি, তারপর তোমার সাথে থাকো, বলবো সব সব বলবো। তুলে পড়বি, নাকের গোড়ায় টানবি না। ওর মা যত তুলে দিচ্ছে তত নামিয়ে দিচ্ছে, নাকের গোড়ায় বুড়িদের মতো লাগবে কিন্তু।
তুই ওইদিকে দেখ, ওইদিকে আছে।
কি খেয়েছো আজকে? এই যে টাকলু
এই পাগলি বুড়ি, কি হয়েছে?
পুচুদা, পুচুদাদের দোকানে সাদা জিনিস দিতে ওই মোটা গোদা বউটা পঞ্চাশ দাঁড়িয়েছে, মানে এরকম করে পিছন দিকে এখন পিঠের মধ্যে আগুন লেগে গেছে, বুঝতে পারিনি।
পড়ে যাবি। ও দা দিদি দেখ চললো, দিদিকে ধরার চেষ্টা তাড়াতাড়ি।
আমরা আবার ছাড়িয়ে দিয়ে আসলাম। এখন
মাথা না, মাথা না, চুল না।
ওর দিন বলছে পিছন ঘুরুন, পিছন ঘুরুন।
নটা বাজে। এই দেখ।
ও মা,
মা হচ্ছে মা আজকে তোদের বাড়ি যেত।
নটা বাজে তো, চলো তোরা তুই আসবি বললে এই জন্য গেলাম না, দুপুরবেলা।
না
আমি তো বাড়িতে ছিলাম আজকে, আজকে চার্চে যাইনি।
মা হচ্ছে কি বলে আগের রবিবারে যাবে বলছিল, তাই বলে ওই দেখা বললো ওই ইসে গেছে,
ও শরীরটা খারাপ হলো।
এ গেল না কেন?
পোলিও খাওয়াতে গেছে।
রোববার যাবে তো?
বনু স্কুল খুলে গেছে।
হ্যাঁ, আগের রোববারে বলি।
তোরা দুজনে তো টানাটানি করছিস, হাত স্লিপ খেয়ে গেলে কোথায় যাবি
রোববার থাকি না এখন আর,
সোনা পড়ে যাবি
জানিস তো?
চার্চে যাই, রোববার তো যাইনি, গেল সপ্তাহে যাইনি, আজকে যাইনি।
বস। ফাঁকা আছে, এবার বসো বসো।
আর তারপর চার্জে গেছে, মামা তো চার্জে কোন আমি তো ফোন করতে পারি না যে জিজ্ঞাসা করবো কাউকে বললে সে তারপর সে।
রবিবার দিন যাই তো। সকালে যাও।
এই দেখো আমি আমার বর ছেলে রাত হয়ে গেছে, আস্তে আস্তে তিনজনেই ভাত খেয়ে নিচ্ছি। তো আমার পেটটা আজকে ভার হয়ে আছে, এখানে আলু সেদ্ধ ভাত একটু খাবো আর একটু মাছ। বরকে কড়াই ধরে দিলাম বল, আর দুধ গরম বসিয়েছি। মায়ের মন খুব খারাপ করে যখন আমরা চলে আসি। বোনকে ধরে তোমরা বলছিল কেমন দেখলে যে আর একটু থাক মনা। তো চেষ্টা করা হয় যে মায়ের কাছে গিয়ে সময় কাটানো, যেহেতু বাবা মানে নেই, মা একা একা সারাদিন কাটায়, আমরা চেষ্টা করি সবাই, কিন্তু কতদূর কি পারি বা মায়ের মনের কষ্ট কতদূর দূর করতে পারি জানি না। তবে আমি কিন্তু যথাসাধ্য চেষ্টা করি যে মায়ের যেন কষ্টটা দূর হয়। সারা জীবন আমার মাও আমার মতো, সে ছোটো থেকে কিন্তু কষ্ট করে তার ভাই বোন বাবা মা সবাইকে খাইয়েছে পড়িয়েছে মানুষ করেছে। আমার বাবার সঙ্গে যখন বিয়ে হয়েছে তখন থেকেও কিন্তু সে কষ্টর মুখ দেখেছে। আমার তো তবু আছে যে আমরা পেট ভরে খেতে পাচ্ছি, আমার মা কিন্তু সেইটা কিন্তু পায়নি। তার জন্য চেষ্টা করি যাতে মায়ের কোনো কষ্ট না হয়। চেষ্টা আগেও করতাম যে বাবারও কোনো কষ্ট না হয়, কিন্তু কী বলো সবই ভাগ্য। তবে কালকে সকালে কাজে বেরোবো, সেই জন্য এখনই খেয়ে দিয়ে সব বাসন কোসনগুলো ধুয়ে মেজে রাখবো। শুধু হাঁড়িটা মাজবো না, কেন রাতের বেলা হাঁড়ি বার করতে হয় না। দেখতে পাচ্ছ চলে এসেছি এখন রাত্রির এগারোটা পনেরো বাজে, এখন বাসন মাজতে নিয়েছি। ছেলেকে বললাম বাবা একটু তোল, এখানে কথাই বলছিলাম রাতে তোমাদের ভিডিও শেষ করার জন্য। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। ভালো লাগলে পাশে থেকে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো, সবাই অনেক অনেক সাপোর্ট করো যাতে শিবানী এত রোদ্দুরে জলে ঘুরে যে ঘর বার সংসার ভিডিও, দেখো এত কষ্ট এত কাজের মধ্যেও কিন্তু আমি তোমাদের কাছে ভিডিও দেওয়া কিন্তু বন্ধ করছি না। প্রতিদিন প্রতিনিয়ত কিন্তু ভিডিও আমি করে যাচ্ছি, দিয়ে যাচ্ছি, যাতে আশায় বুক বেঁধে রেখেছি। আর ওই যে বলে লোকের কাছে কাজ করলে সে তো পয়সা যখন দেবে সে তার কাজ বুঝে নেবে, মাথা বিক্রি করার মতো অবস্থা। নিজের কাজ হলে একরকম, কিন্তু লোকের কাজে লোকের কাছে কাজ করলে সে তো মাথা বিক্রি, মানে আমাদের মতো মানুষরা, অফিসার যদি হতাম তাহলে সে ব্যাপারটা হতো না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।